হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভাই এমন সাপোর্ট করছে মানুষকে, লাইক কমেন্ট এবং ফলো দিচ্ছি অতিরিক্ত দেওয়ার পরে পেজটা এক সপ্তাহ থেকে ব্লকে ছিল। তো দেখি আজকে ঢুকতে পারলাম প্রোফাইলে, প্রোফাইলে ঢুকে এই প্রোফাইল থেকে এই পেজে আজকে ভিডিও ছাড়তে পারলাম, খুব ভালো লাগতেছে। আমি তো মনে করছিল আমার পেজটা মন আমার প্রোফাইলটা মানে কেউ হ্যাক করে নিল, আমি এই পেজটা মনে হারাইলাম। তো এই পেজটা থেকে আমি এ যাবত অনেক কাজ করছি, অনেকদিন থেকে কাজ করতেছি, কিন্তু এই পেজটাতে থেকে আমি কিছুই করতে পারি নাই। তবুও আমি কাজ করি, কারণ এই পেজটাতে আমার একটু ফলোয়ার বেশি এই জন্য। কিন্তু এই পেজটাতে আমার অনেক সমস্যা দেখা যাচ্ছে, এখান থেকে আমি একটা কানা পয়সাও কামাই করতে পারি নাই, কারণ এই পেজটাতে আমি মায়া পড়ে গেছি। কিন্তু এই পেজটাতে একটার পরে একটা আমার সমস্যা দেখা দিতেইছে, আমি এই সমস্যাটা সমাধান করতে পারতেছি না। তবুও আমি এই পেজে লেগে আছি, কারণ এই পেজটা আমার হুম ভালোবাসার পেজ। কারণ এই পেজে আমায় অনেক দীর্ঘদিন ধরে কাজ করতেছি, তবুও চেষ্টা করে যাচ্ছি, দেখি ভবিষ্যতে যদি কিছু হয়। হ্যাঁ, তো এই পেজটাতে আমার স্বপ্ন যতটুকু হতাশ করছে, হ্যাঁ, ততটুকু আমি এই পেজটার মায়া পড়ে গেছি। কারণ পেজটাকে ছাড়া আমি কিছুই বুঝি না। কারণ এই পেজটা হ্যাঁ চার পাঁচ দিন ব্লক থাকার পরে হুম মানে অন্য একটা প্রোফাইলে আমি অ্যাড দিছি, দিয়ে ওই প্রোফাইল থেকে এই পেজটাতে ভিডিও ছাড়ছি। কিন্তু আমার যেই এই পেজটা যে আইডি যে প্রোফাইল দিয়ে খোলা, যে প্রোফাইল দিয়ে খোলা ওই প্রোফাইলে আমার ঢুকতে পারি নাই প্রায় পাঁচ ছয় দিন থেকে গিয়া ব্লক খাচ্ছেন। কারণ এম পেজে বেশি লাইক কমেন্ট শেয়ার এবং শেয়ার বেশি করি না আমি, লাইক কমেন্ট ফলো বেশি করি, ফলো দেওয়া বেশি হয়ে গেছে, এই জন্যে পেজটাতে আমার এক সপ্তাহ ব্লক ছিল। এই প্রোফাইল থেকে এই পেজে, এই প্রোফাইল থেকে এই পেজে হুম আমি কাজ করতেছি এবং কাজ করতে করতে আমি হাঁপিয়ে গেছি, কারণ এই পেজটা আমার শখের পেজ। হ্যাঁ, তো এই পেজটাতে বহুদিন থেকে কাজ করতেছি। হ্যাঁ, এই পেজটাতে এই যে পণ্ডিত, এ পণ্ডিত, এই পেজটা থেকে অনেকদিন কাজ করতেছি, কিন্তু এই পেজটার আমি মায়া ছাড়তে পারি না। তো জানি না পেজটাতে আমার অনেক সমস্যা, হ্যাঁ, তবুও আমি এই পেজটা আশা ছাড়ি না, কারণ চালিয়ে যাচ্ছি। তো এর পাশাপাশি আমি আরেকটা পেজ খুলছি, যদি আমাকে একটু সবাই সাপোর্ট করেন তাহলে তো খুব ভালোই হয়। কারণ বিনোদন লাইফ একটা পেজ খুলছি, একটা নতুন প্রোফাইল খুলছে এবং নতুন পেজ খুলছি ওই প্রোফাইল থেকে একটাই। তো দেখা যাক কি হয়। তো প্রোফাইলের কারণে অনেক সময় পেজের সমস্যা হয়, এই জন্যে আমি নতুন প্রোফাইল খুলে নতুন একটা পেজ খুলছি। তো বিনোদন লাইস, যদি আপনাদের যদি ভালো লাগে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর আমাকে সাথে থাকবেন এবং সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই কাজ। সবাই নিয়ম কানুন দিয়ে ভিডিও করুন এবং।